পঞ্চাশ লক্ষ টাকা দামে পূর্ব রামপুরা তিতাস রোডের নয়শো পঞ্চাশ বর্গফুটের দক্ষিণ পূর্ব কর্নার plot এ একটি flat নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মহেশ মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই। আজকে এসেছি বনশ্রী। বনশ্রী এটা পড়েছে পূর্ব রামপুরা, বনশ্রী তিতাস রোড। তিতাস রোডের সাথে এখানে নয়শো পঞ্চাশ বর্গফুটের অল্প স্বল্প ব্যবহৃত একটি তিন বেডের flat বিক্রি করা হবে। সো ভিউয়ার, যারা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে flat কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ফ্ল্যাটটা বেস্ট হবে। শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাই, শেষে একটা গ্লান্স সব তথ্য বলে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সিঁড়ি বা স্টেয়ার, অলরেডি এখানে টাইলস লাগানো আছে। ভিউয়ার্স, এখানে আমি বলি দুইটা ইউনিট, একটা হচ্ছে এটা ইউনিট আর একটা হচ্ছে এই পাশে unit. Three point three six কাঠা জায়গার উপরে দুই ইউনিট। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন নয়শো পঞ্চাশ বর্গফুটের একটি অল্প স্বল্প ব্যবহৃত flat, যেটার লিফটটা এখনো লাগানো হয় নাই, বাট ইন ফিউচারে লিফটের অপশন আছে, এটা লাগানো হবে। সো ভিউয়ার্স, আমি প্রথমে ফ্ল্যাটটা দেখাই, ছয়তলায় ফ্ল্যাটটি। এই যে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। নয়শো পঞ্চাশ বর্গফুটের তিনটা বেডরুম আছে, ড্রয়িং এবং ডাইনিং কিন্তু আলাদা। আপনারা দেখছেন এটা যে ডাইনিং টেবিল আছে, অর্থাৎ ডাইনিং এটা, আর এই সাইডে হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটাও খোলামেলা, সামনে দিয়ে একদম সূর্যের আলো আসে। আমি একটু দেখাবো আপনাদেরকে যে এদিক থেকে কিন্তু আমরা পর্যাপ্ত আলো বাতাস পাবো। এটা লাইফ টাইম এদিক থেকে একদম ফাঁকা থাকবে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন drawing and dining. Drawing dining এর পাশেই হচ্ছে কমন যে ওয়াশরুম আছে, এই ওয়াশরুম, এখানে একটা হচ্ছে কমন ওয়াশরুম, এবং এই ওয়াশরুমটার এই রুমের সাথেও কিন্তু একটা এন্ট্রেন্স বা ঢোকার রাস্তা আছে। সো আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে প্রথম যে বেডরুম, এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এই বেডরুমটার দৈর্ঘ্য প্রায় দশ বাই এগারো কম বেশি হতে পারে। এটা দক্ষিণমুখী পড়েছে এবং দক্ষিণে হাওয়া কিন্তু এখানে পাওয়া যায়। সো ভিউয়ার্স, আপনারা একটা বেডরুম দেখলেন, এরপরে আমি আপনাদেরকে পরে আরেকটা বেডরুম যাওয়ার আগে ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা একটু দেখাবো। ভিউয়ার্স, কিচেনটা খুব বড় না, খুব ছোট না, মাঝারি স্টাইলের একটা কিচেন, বাট দক্ষিণ দিকে একটা বড় উইন্ডো এখানে কিন্তু আপনারা পাবেন। এছাড়া অর্থাৎ ড্রয়িং, ডাইনিং, একটা বেডরুম আপনারা দেখলেন, রান্নাঘর দেখলেন, এদিকে দুইটা রুম আছে সামনের দিকে, অর্থাৎ আর এটা হচ্ছে মাস্টার বেডরুম আর এটা হচ্ছে চাইল্ড বেডরুম। আমি যদি প্রথমে চাইল্ড বেডরুমটা দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স, একটু বলে রাখি, এই চাইল্ড বেডরুম বেশ বড়, প্রায় চোদ্দো বাই এগারো কম বেশি হতে পারে। একটু বলে রাখি যে এখানে একটা বেশ বড় ব্যালকনি ছিল, অর্থাৎ ব্যালকনিটাকে অমিট করে দিয়ে একদম ফুল হাইট একটা থাই দেওয়া হয়ে আছে, যাতে এই রুমটা বেশ বড় হয়। আপনারা দেখছেন যে বেশ বড় একটা রুম এখানে আছে। এই রুমের সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে।
ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখে ফেললেন চাইল্ড বেডরুম, অর্থাৎ সেকেন্ড যে বেডরুম সেটা। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। ভিউয়ার্স, একটু বলে রাখি যে তিন দিকে এটা আসলে কর্নার কর্নার plot, অর্থাৎ দক্ষিণ দিকে লাইফ টাইম ওপেন এবং পূর্ব দিকেও কিন্তু আপনার লাইফ টাইম ওপেন পাবেন। এটা পূর্বমুখী হওয়ার কারণে সূর্যের আলো, অর্থাৎ সকালে সূর্যের আলো কিন্তু এদিক থেকে পাওয়া যায়। আপনারা যদি দেখেন যে একদম এদিক থেকে ফাঁকা আছে। আর এই রুমটার অনেক বড় রুম, বাট জিনিসপত্র বেশি থাকার কারণে একটু কনজাস্টেড মনে হচ্ছে। বাট আপনারা দেখতে পাচ্ছেন যে খাট আছে, এখানে আলমারি আছে, এদিক থেকে ক্যাবিনেট আছে, এদিকে ওয়াশরুম আছে। এদিকে মাস্টার বেডরুমের একটু ওয়াশরুমটা দেখাই। ইয়েস ভিউয়ার্স, আপনারা অলরেডি ওয়াশরুমটা দেখলেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার বেডরুমের যে ব্যালকনি সেটা। আপনারা দেখছেন নয়শো পঞ্চাশ বর্গফুটের একটি অল্প স্বল্প ব্যবহৃত flat. এবার আমি অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেবো যাতে আপনাদের সুবিধা হয়। শুরুতেই লোকেশন, লোকেশনটা পড়েছে পূর্ব রামপুরা, অর্থাৎ বনশ্রী এবং পূর্ব রামপুরার মাঝখানে যে তিতাস রোড আছে, তিতাস রোড আপনারা অনেকে চিনবেন। আমার যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ডাব গাছ, এটা হচ্ছে মোল্লাবাড়ি। আপনারা জানেন যে মোল্লাবাড়ি বাজার, মোল্লাবাড়ির বাজারের সাথে লাগানো। এখানে থ্রি পয়েন্ট থ্রি সিক্স কাঠা জায়গার উপরে জি প্লাস সিক্স অর্থাৎ সাততলা বিল্ডিং এবং কর্নার plot, যেখানে দক্ষিণ এবং পূর্ব অর্থাৎ দক্ষিণ পূর্বমুখী এই ফ্ল্যাটটি। এটি পড়েছে ছয় তলায় এবং বিল্ডিংটি হচ্ছে সাততলা। এই এই ফ্ল্যাটের তিনটা বেডরুম পাবেন, তিনটা বাথরুম পাবেন এবং আপনার এই যে ব্যালকনি আছে সেটা তো পাচ্ছেন। এই পাশাপাশি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিংটা আলাদা। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যারা সুলভ মূল্যে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে flat কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ফ্ল্যাটটা বেস্ট flat হবে। পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে flat কিনতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে অথবা zero one seven double two one six nine double two nine এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।